অর্থের কাছে, বেকারত্বের কাছে, সফলতার কাছে হারিয়ে ফেলছি তোমায়। সে হারিয়ে ফেলাটা আজও খুব কষ্ট দেয় আমায়। আমাদের জীবনের বেশিরভাগ লাভ শুরু হয় কখন জানেন? বেশিরভাগ রিলেশন, বেশিরভাগ আমাদের শখের মানুষের সাথে, প্রিয় মানুষের সাথে সম্পর্ক শুরু হয় কখন জানেন? যখন আমাদের বয়সটা আঠারো আঠারোতে উঠে, আঠারো প্লাস, আঠারো থেকে বাইশ পঁচিশ চব্বিশের মধ্যে আমাদের শখের মানুষের সাথে, প্রিয় মানুষের সাথে দেখা হয়। এরকম একটা সময় দেখা হয় যখন আমরা বেকার থাকি। শুধু আমাদের মনটা জানে যে মানুষকে ভালোবাসতে পারি, আমরা একটা প্রিয় মানুষ হয়, আমরা প্রিয় মানুষটার জন্য সব কিছু করতে পারি, কিন্তু আমরা প্রিয় মানুষটার জন্য আসল জিনিসটি করতে পারি না, যে জিনিসটা দিয়ে আমি আমার প্রিয় মানুষটাকে আমার করে রাখবো। আর সেটা হচ্ছে বেকারত্ব দূর করতে পারি না, ভালো একটা সফলতা পাই না, ভালো একটা জব পাই না। আসলে এই বয়সটা জবের না, এই বয়সটা সফলতার না। তবুও আমরা ওই সময়ই প্রিয় মানুষটার মায়ায় পড়ি। সৃষ্টিকর্তা আমাদেরকে বুঝিয়ে দেয়, দেখো তুমি যদি তোমার জন্য ভালো কিছু না করতে পারো তাহলে তোমার কিছুই হবে না, শখের কোনো কিছুই তোমার রবে না। তো ওই সময়টা কি আমাদের গায়ে প্রচুর শক্তি থাকে, চরম শক্তি থাকে, আমরা যা ইচ্ছে তা করতে পারবো, দিনরাত পরিশ্রম পরিশ্রম করতে পারবো। যদি আমি কম্পিউটার নিয়ে কাজ করি, কম্পিউটারের কাজ দিনরাত করতে পারবো। যদি আমি লেখাপড়া ভালো মনোযোগ দিই তাহলে দিনরাত লেখাপড়া করতে পারবো। সৃষ্টিকর্তা আমাদেরকে বুঝিয়ে দেয় এই সময়টা দিয়ে যে তুমি দেখো এই বয়সেই তোমার একটা প্রিয় মানুষ, শখের জিনিস, শখের একটা মানুষকে হারাচ্ছ, শুধু তোমার বেকারত্ব, তুমি বেকার বলে, তুমি সফলতা পাওনি বলে একটা প্রিয় মানুষকে হারাচ্ছ। তোমার কিছু করার দরকার। এটা কিন্তু আমরা মানে চোখে দেখতে পারতেছি, সৃষ্টিকর্তার মেপে আমরা এই জিনিসটা স্পষ্ট দেখতে পারতেছি যে আমার কিছু করার দরকার। না হলে যেখানে একটা মানুষকে ভালোবাসি, যেখানে একটা মানুষকে আমি খুব আমার করে চাই, সেখানে সফলতার জন্য সেই মানুষটা অন্যজনের, ওই ক্ষেত্রে অবশ্যই আমার ভালো কিছু করতে হবে। সৃষ্টিকর্তার ম্যাপ দিয়ে সেটা আমাকে বুঝিয়ে দিয়েছে, কিন্তু তবুও আমরা বুঝি না। আমরা কি করি যে একটা সময় ওর মা প্রিয় মানুষটা চলে যাওয়ার পর তার জন্য খুবই কান্না করি, খুবই ভেঙে পড়ি, কিছু হচ্ছে না আমার দ্বারা, আমি কিছু করব না, আমার জীবনটা শেষ, এরকম বলে আমরা নিজেকে একটা স্টেপ থেকে বাদ দিয়ে দিই, স্বপ্ন থেকে বাদ দিয়ে দিই। আসলে জিনিসটা আমি এক আমি নিজেও এক সময় এরকম ছিলাম, বাট আমি একটা সময় বুঝতে পারি স্টিল now যে আমার কোনো কিছু করতে হবে, আমার কোনো কিছু করে আগাতে হবে। যে চলে যাওয়া হচ্ছে চলে গেছে, বাট সে আমাকে একটা জিনিস শিক্ষা দিয়েছে, তোমার সফলতার দরকার, তুমি আজকে সফল হও, তোমার সব কিছু হবে। সফল হয়ে কোনো একটা ব্যক্তির হাত ধরো, সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না। তুমি এরকম একটা হাত সফলতা অর্জন করো, যে মানুষটা তুমি প্রিয় করতে চাচ্ছ, যে মানুষটা তুমি পছন্দ করো, যে মানুষটা তোমার শখের, সে মানুষের ফ্যামিলির কাছে তুমি সুন্দরভাবে দাঁড়াতে পারবে। তো আমি সবসময় এই চিন্তাটাই করি, আমি সবসময় এই জিনিসটাই আমার নলেজে, আমার ম্যাপে, আর সৃষ্টিকর্তার ম্যাপের পরেও প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট ম্যাপ আছে, আর ওই ম্যাপ অনুযায়ী সবাই চলতে চেষ্টা করে। যদিও সৃষ্টিকর্তা তার ম্যাপের মধ্যেই মানুষকে সবসময় রাখে, তবু প্রত্যেকটা মানুষ তার নির্দিষ্ট ম্যাপের মধ্যে নির্দিষ্ট রুটিনে চলতে চেষ্টা করে, নির্দিষ্ট একটা টার্গেটে চলতে চেষ্টা করে। সবথেকে বড় টার্গেট তো সৃষ্টিকর্তার পরিচালনায় রয়ে গেছে। তো জিনিসটা আমি সবসময় চিন্তা করি বা যে আমার একটা কিছু করার দরকার, আমার বেকারত্ব দূর করার দরকার, বা আমি ভালো এক লেভেলে একটা সফলতা অর্জন করার দরকার। তো এটা চিন্তা করি। একটা জিনিস কি, যে কুড়ে ঘুরে থেকে রাজা হওয়ার স্বপ্ন দেখা ভালো, কারণ তুমি রাজা হওয়ার যে ধাপগুলো এগুলো আস্তে আস্তে একটার পর একটা পূর্ণ করতে করতে এক সময় হয়তো তুমি রাজা হতে পারো। আল্লাহ তোমাকে রাজা বানাতে কতক্ষণ, মানে একটা কথা আছে যে যদি সৃষ্টিকর্তা দেয় তাহলে না আটকে রাখবে কে? তো সৃষ্টিকর্তার কাছে কোনো কিছুর অভাব নাই, সৃষ্টিকর্তার কাছে অর্থের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। সৃষ্টিকর্তা আপনাকে দিতে কতক্ষণ, চেষ্টা করুন, ভালো থাকুন। প্রিয় মানুষটাকে যদি না হারাতে চান তাহলে আগে সফলতা অর্জন করুন। প্রিয় মানুষটা হাতে থাকতে থাকতে সফলতা অর্জন করতে পারলে আলহামদুলিল্লাহ, বা প্রিয় মানুষটা যদি চলে যায় তাহলে তাকে না ভেবে সময়টা নিজের দিকে ভাবুন, নিজেকে সময় দিন, নিজের সফলতা অর্জন করুন, যাতে ওই প্রিয় মানুষটা আপনার জন্য আফসোস করে। হয়তো আমি কিছু করতে পারবো না, বাট আমি চেষ্টা করব, আমিও কিছু করি, আপনারাও কিছু করেন। But see you next video.